আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এমন একটি ওজিফা আলোচনা করব, যদি প্রতিদিন এই ওজিফাটি করেন তাহলে ইনশাআল্লাহ গায়েবীভাবে রিজিক বৃদ্ধি শুরু হয়ে যাবে এবং কিছুদিন এই ওজিফাটি করার দ্বারা বড় আশ্চর্য ধরনের সফলতা প্রকাশ পেতে শুরু করবে ইনশাআল্লাহ। এই ওজিফার বরকতে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিবেন, অনেক ধরনের নাজ নিয়ামতের অধিকারী হবেন, রিজিকের প্রশস্ততা লাভ হবে, আপনার মন সব সময় খুশিতে ভরপুর থাকবে এবং এই ওজিফার বরকতে আপনার এমন উপকার হবে যা প্রকাশ করা আপনার পক্ষে সম্ভব হবে না। ওজিফাটি করার নিয়ম হলো, শুধু প্রত্যেক দিন নির্দিষ্ট একটি সময় নির্ধারণ করে নেবেন, সেই নির্ধারিত সময় এই ওজিফাটি করবেন। তবে এই ওজিফাটির সবচেয়ে ভালো সময় ফজরের নামাজের পরে। ফজরের নামাজের পরে বসে এই ওজিফাটি করতে পারেন, অথবা ফজরের নামাজের পরে হাওয়া বাতাস খেতে বের হয়ে যান এবং হাঁটতে হাঁটতে এই ওজিফাটি করুন। তবে এটি কখনো মিস করা যাবে না। সর্বনিম্নে চল্লিশ দিন এই আমলটি করবেন। যদি কিছুদিন এই ওজিফাটি করেন তাহলে ইনশাআল্লাহ এটি আর ছাড়তে মনে চাইবে না। এর কার্যকারিতা বা ফলাফলের দিকে কোনো খেয়াল করবেন না, বরং আপনার কাজ চালিয়ে যান, ওজিফাটি করতে থাকুন এবং কোনো বাজে চিন্তা মনের মধ্যে আনবেন না। এই ওজিফাটি করার দ্বারা অটোমেটিক ফায়দা প্রকাশ পেতে থাকবে। এই ওজিফার পরিপূর্ণ ফায়দা পেতে কারো চার মাস লাগে, আবার কারো ছয় মাস লাগে। এই আমলটি করার দ্বারা ব্যবসা বাণিজ্য এবং কাজ কারবারে অনেক উপকার লাভ হয়। ওজিফাটি কিভাবে করবেন? প্রত্যেক দিন একই টাইমে এই ওজিফাটি করবেন এবং প্রত্যেক দিন যখনই ওজিফাটি করবেন সর্বপ্রথম এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এগারোশো এগারো বার ইয়া মুগনি ইয়া মুগনি আল্লাহর এই নামটি পড়ুন, অতঃপর এগারো বার surah মুজাম্মিল পড়ুন, অতঃপর আবার এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর দোয়া করুন। ইনশাআল্লাহ এর কার্যকারিতা এবং এই ওজিফার ফলাফল কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ হবে, কাজ কারবারে খায়ের এবং বরকত হবে, রিজিকের প্রশস্ততা লাভ হবে, অভাব অনটন দূর হয়ে যাবে।